রাশিয়ার বিরুদ্ধে কোমর বেঁধে নেমেছে ন্যাটো। ইউক্রেনকে বাঁচানোর অজুহাতে নতুন যুদ্ধের উস্কানি দিচ্ছে জোটটি। আর এটা কোনোভাবে বাস্তবায়ন হলে বেজে উঠবে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। কিয়েভকে সামনে রেখে গোটা ইউরোপকে সামরিক শক্তির জালে ঢেকে ফেলতে চাইছে ন্যাটো জোট। ড্রোনের দেয়াল তৈরি করে ইউরোপকে সুরক্ষিত রাখতে চায় পশ্চিমা মিত্রদের সামরিক এই জোট। প্রয়োজনে আমেরিকা ও তাদের মিত্রদের সমরাস্ত্র ব্যবহার করতেও রাজি আছে তারা। ন্যাটোর এমন পদক্ষেপ মানেই প্রকাশ্যে রাশিয়াকে মোকাবিলা করার ইঙ্গিত। তবে তাদের বাড়াবাড়ি কিছুতেই সহ্য করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে বুনো ভালুক রাশিয়া।
И будет вести к каким-то позитивным возможным результатам.
বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার ড্রোন মোকাবিলা করতে ইউক্রেনে আরও সহায়তা বৃদ্ধি করতে এক ছাদের নিচে একত্রিত হয়েছে ন্যাটো জোটের প্রতিনিধিরা। মঙ্গলবার বেলজিয়ামের ব্রাসেলসে ন্যাটোর সদর দপ্তরে হাজির হয়ে ইউক্রেন ও সীমান্তবর্তী দেশগুলোকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলার প্রতিশ্রুতি দিয়েছে তারা। প্রয়োজনে রুশ বাহিনীর অতর্কিত ড্রোন হামলা রুখতে ড্রোনের দেয়াল গড়ে তুলবে বলে জানিয়েছে সংগঠনটির মহাসচিব mark root.
Our deterrence and defense even stronger.
ব্রাসেলসে মিত্রদের সাথে বৈঠকে বসার আগে ন্যাটো মহাসচিব বলেছেন, রাশিয়ার আগ্রাসন মোকাবিলা করতে ইইউ এবং ন্যাটো একত্রে কাজ করছে। প্রয়োজন হলে ড্রোন ওয়াল তৈরি করে সদস্য রাষ্ট্রগুলোকে অতর্কিত হামলার আশঙ্কা থেকে রক্ষা করতে হবে। বৈঠক শেষে তিনি বলেছেন, আজকের আয়োজনে কিভাবে প্রতিরক্ষা আরও জোরদার করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে।
This is crucial stuff, including air defense systems and particularly
গত সেপ্টেম্বরের শেষ সপ্তাহে পর্তুগাল ও নেদারল্যান্ডে থ্রিডি প্রিন্টেড নানা ধরনের ড্রোন প্রযুক্তির পরীক্ষা চালিয়েছে ন্যাটো। এর মধ্যে বেলুন, নৌ ও সাবমেরিন ড্রোন অন্যতম। কম ব্যয়ে তৈরি এসব প্রযুক্তির ড্রোন ব্যবহার করে রাশিয়ার ড্রোন আগ্রাসন মোকাবিলার হুমকি দিয়েছিল সামরিক জোটটি। সেই ইঙ্গিতের পরপরই বড় এই ঘোষণা দিল ন্যাটো জোট।
I have every reason to assume today that many other countries will sign up.
এদিকে মলদোভায় কাউন্টার ড্রোন যুদ্ধ প্রশিক্ষক দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ন্যাটোর অন্যতম সদস্য রাষ্ট্র ব্রিটেন। ইতোমধ্যে তারা এই সিদ্ধান্তও নিয়ে ফেলেছে। ব্রিটেনের এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন মলদোভা আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে আবেদন করেছে। এমনকি আগামী দশ বছরের জন্য রুশ বিরোধী সামরিক পরিকল্পনাও সাজিয়েছে তারা। সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের এমন সিদ্ধান্তে হুঙ্কার দিয়েছে রাশিয়া। ক্রেমলিন সতর্ক করে জানিয়েছে, মলদোভার এমন অবস্থান সঠিক নয়, এটা তাদের ভুল ভাবনা।
Заявление.
Ashraful Islam, Ekattor.
Заявление о том, что нужно сбивать российские самолеты.